Swarachito kobita Ami durga hote pari। ধর্ষকের লম্বা হাত যখন ক্ষমতার শীর্ষ ছোঁয়, কিংবা ক্ষমতার শীর্ষ যখন ধর্ষকের জন্ম দেয়, অর্থ যখন শাসন করে মানবতা, কোটি কোটি অসহায় মানুষের উপর খাঁড়া নেমে আসে, একুশে আইনের জন্ম হয়। জনতা তুরুপের তাস, আইনকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বলে আমরা সময়ের কৃতদাস। শিক্ষা যখন লোভের কবলে পড়ে, লাখো লাখো মূর্খ ঘোলা জলে মাছ ধরে, চারিদিকে ঘোর অনাচার মাঝে নারীত্ব লুটে খায় একদল। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
আর কতদিন ক্রীড়নক হয়ে রবে? দুধ কলা দিয়ে এতদিন পুষেছ যারে, সে তো ছোবল বসাবে, এ কথা নিশ্চিত করে বলে গেছে সময়। সময় দীর্ঘায়িত হয়, ছিঁড়ে ছিঁড়ে যায় আখ্যানগুলো, ক্ষোভ আর ঘৃণা শ্রান্ত ঘুমিয়ে পড়ে। এই হলো স্বাধীনতা, স্বাধীন দেশের নারী, সঙ্গে রয়েছে মানুষহীন জানোয়ারের সারি। যে কোনো সময় টুক করে মুখে তুলে নিলে আইন তোমায় বাঁচাবে না এদেশে মিথ্যের কারবারে। তোমাকে নিজেকে জানতে হবে কি করে বাঁচতে পারি। মা দুর্গা অস্ত্র ধরেছেন যুগে যুগে অসুর নিধন লাগি, আমরাও বাঁচাতে নিজেকে অস্ত্র ধরতে পারি, এসো সেটা নিশ্চিত করি। ঘা খেতে খেতে জনতা যদি জাগে, একযোগে যেন জগৎ শাসাতে পারি।